হাজব্যান্ডের প্যারা আর ভালো লাগে না। মেয়েকে এই স্কুলে ভর্তি করানোই ভুল হয়েছে। আসলে টাকা দিলে বুঝছো কাজ করার আগ্রহ বাড়ে, এটা আমি দেখেছি। গত ভিডিওতে তোমাদের কমেন্টসই নেই, মাত্র একটা কমেন্টস। এটা কোনো কথা হইলো বলো? এত কষ্ট করে ভিডিও দেই, তোমরা কমেন্টসই করো না। আমি শুধু ব্লগে বকবক করেই গেলাম, কিন্তু তার বিনিময়ে তোমাদের কাছে কিছুই পেলাম না। চারবার আপডাউন করা কম কথা না, ছয়তলা উঠানামা করা কম কথা না। তো এই সব কিছু করে আমি টাকাটা অর্জন করি। আমার সাথে কথা বলতে বুঝতে পারে যে আমি কী অবস্থায় আছি। তো বলতেছে আপনি তো সহজ সরল, আপনি চ্যানেলে যা বলেন আমার সাথে ঠিক তাই বলেন, কোনো পার্থক্য নেই। এত বেশি আগ্রহ কেন আমার হয়েছে সেটা তো এর জন্যই হয়েছে, তাই না? ঘরের মধ্যে যদি সব কিছু থাকে তাহলে রান্না করতে ইচ্ছা কার না করবে বলো? আসলে আমরা যে কত মেয়েরা এসব কষ্ট ভোগ করতেছি এটা আসলে আমরা ছাড়া কেউ জানি না। শিক্ষা বোর্ডে চান্স পেলেও তো হতো। আল্লাহ পাক কবে যে আমাকে ঝামেলা থেকে মুক্তি দিবে, কবে যে আমি একটু শান্তি পাবো আল্লাহই জানে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 7:30 বাজে। সারার জন্য টিফিন রেডি করতেছি। তো জান সেটা খুব শখ, ওরা হালুয়া টিফিন নিয়ে যাবে। তো বলতেছে আমাকে, আম্মু আমাদের টিফিনে হালুয়া দিয়ে দাও, আমরা টিফিনে হালুয়া খাবো। তো এই কারণে ওদের টিফিনে হালুয়া দিয়ে দিচ্ছি। সারা সকালে ক্লাস, তাই সারাকে আগে দিচ্ছি। এরপরে আবার বাসায় আসলে জানার জন্য টিফিন রেডি করব। ব্লগ ভিডিও শুরুতেই একটা কথা বলে নিচ্ছি, আপুরা আমি অনেক কষ্ট করে ব্লগ ভিডিও বানাই। তোমরা জানো আমার 4টা বাচ্চা আছে। হ্যাঁ এটা ঠিক, আমি আমার চ্যানেলের অগ্রগতি করার জন্য কন্টিনিউ ভিডিও আপলোড করি, কিন্তু তারপর তোমাদের অবদান এখানে অনেক বেশি। তোমরা আমাকে উৎসাহ দাও বলেই, তোমরা আমাকে কমেন্টস করো বলেই আমি বারবার ভিডিও আপলোড করতে পারি। কিন্তু তোমরা যদি আমাকে কমেন্টস না করো, তোমরা যদি আমাকে উৎসাহ না দাও, তাহলে আমি কীভাবে ভিডিও আপলোড করবো বলো? গত ভিডিওতে তোমাদের কমেন্টসই নেই, মাত্র একটা কমেন্টস। এটা কোনো কথা হইলো বলো? এত কষ্ট করে ভিডিও দিই, তোমরা কমেন্টসই করো না। হ্যাঁ মানতেছি ভোটের কারণে তোমরা হয়তো অনেকে আমার ভিডিও দেখো নাই, তাই বলে এত কম কমেন্টস, মানে আমি ভাবতেও পারছি না যে আমার ভিডিওতে কমেন্টসই নাই। আর লাইক করার কথা তো বাদই দিলাম। তোমরা সবাই আমাকে কত ভালোবাসো আমি জানি না, কিন্তু আমি তোমাদের সবাইকে অনেক ভালোবাসি। তোমাদের সবাইকে আমি সবসময় অনেক মিস করি, তাই তোমাদের কাছে আমার মনের কথাগুলো শেয়ার করি। তোমরাও শুনতে চাও, তোমাদের কাছেও আমার ব্লগ অনেক ভালো লাগে। টিকটকে অনেক আপুরাই আমার ব্লগ দেখে কিন্তু কমেন্টস করে না, দু একজন কমেন্টস করে। তো সেদিন একটা আপু কমেন্টস করলো যে আপু তোমার ব্লগ দেখতে আমার কাছে এত ভালো লাগে যে কী বলবো, মানে আমার তোমার ব্লগ না দেখলে আমার ভালো লাগে না। তো এই কথাগুলো শুনলে অনেক ভালো লাগে। ইউটিউব থেকেও অনেক আপুরা আমাকে কমেন্টস করে, অনেক আপুরাই বলে যে আমাকে অনেক পছন্দ করে, আমার অনেক বড় ফ্যান। তো এরকম অনেক কমেন্টস আমি পাই।
তোমাদের এই সামান্য কমেন্টসটুকু, তোমাদের এই সামান্য কথাটুকু জানো আমাকে কাজ করার জন্য কত বেশি অনুপ্রাণিত করে, কত বেশি উৎসাহিত করে। তোমরা ভাবতেও পারবে না আমাকে কতটা বেশি উৎসাহিত করে কাজ করার জন্য। আমি সারাদিন অনেক প্যারার মধ্যে থাকি, তোমরা তো জানো আমার সম্বন্ধে, বাবুর আব্বু আমার সাথে কীরকম করে, কীরকম বিহেভ করে, সব কিছু তোমরা জানো। তারপরও আমি কষ্ট করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি। যদি ভবিষ্যতে কিছু পাই বা তোমাদের ভালোবাসা যদি আরও বেশি করে পাই, এই জন্য আমি কাজ করে যাচ্ছি। বাট তোমাদের মধ্যে আমি সেরকম কোনো রেসপন্স দেখতেছি না। তোমরা আমার ভিডিও দেখতে চাও না, বা তোমাদের মধ্যে আমার ভিডিও দেখার কোনো আগ্রহই নেই। তোমরা জানো যে আমি 9টা 12 মিনিটে ভিডিও আপলোড করি, এটা তোমরা সবাই জানো, বা তোমরা অনেকেই জানো যে আমি রাতেরবেলা ভিডিও আপলোড করি। তো জানার পরও আমি ভিডিও আপলোড করার পরও সেই ভিডিওগুলোতে ভিউজ তো দূরে থাক, কমেন্টস তো হয় না। কেন কমেন্টসগুলো হয় না বলো তো আপুরা? ভিউজ আসতেছে না, ভিউজ অনেক কম আসতেছে সেটা বাদ দিলাম, বাট কমেন্টস তো আসবে, লাইক তো আসবে, কিছুই আসতেছে না। আচ্ছা বলো তো তোমরা আপু, যদি তোমরা কমেন্টস না করো, লাইক না করো, তাহলে আমি কীভাবে কাজ করবো বলো? আমি কী আশায় কাজ করবো বলো তো আপুরা? আমি কী জন্য কাজ করবো বলো, আমাকে বলো। বাবুর আব্বু আজকে সকালে আমাকে 350 টাকা দিয়েছে। এই 350 টাকা দিয়েছে তার কারণ হচ্ছে আজকে আমাকে খিচুড়ি আনতে যাওয়া লাগবে, তো এই কারণে 100 টাকা বেশি দিয়েছে। আর বাকি 100 টাকা দিয়েছে চাল এনেছিলাম, মানে আমি বলেছিলাম না যে আমি 100 টাকা ধার করে চাল এনেছিলাম, চাল তো আমার কাছেই ছিল সেভ করা, তো ওই 100 টাকা দিয়েছে। কিন্তু ওনার কাছে টাকা একটু শর্ট ছিল, এই কারণে উনি আমাকে 50 টাকা কম দিয়েছে, মানে 350 টাকা দিয়েছে। আমিও বলে দিয়েছি বাকি 50 টাকা না দিলে আমি কিছু আনতে যাবো না। উনি টাকা কম দেবে সেটা আমি কেন মানবো? উনি কি আমাকে কোনোদিন বাকি টাকা দেয়? দেয় না। তাহলে উনি কেন কম টাকা দেবে আমাকে? বাকি 50 টাকা না দিলে আমি কিছু আনতে যাবো না, এটা অনেকে বলে দিয়েছি। মনটা অনেক খারাপ, তোমরা কোনো কমেন্টস করো না। মনে করো যে মনের উপরে জোর কইরা আজকে ব্লগ ভিডিওতে ভয়েস দিতেছি, একটু ইচ্ছে করছে না ভয়েস দিতে জানো, কারণ আমার আগের ভিডিওতে একদমই ভিউজ নাই। আচ্ছা ভিউজ বাদ দিলাম, কমেন্টসই নেই, কোনো কমেন্টস নাই। গত ভিডিওটা আমি অনেক আশা নিয়ে দিয়েছিলাম, ওই ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে আমি ইটের চুলাটা উদ্ধার করেছি এবং সে বিষয়ে সম্পূর্ণ ডিটেলস বলেছিলাম। আমি অনেক খুশিও ছিলাম যে আমি চুলাটা হাতে পেয়েছি, অনেক খুশি ছিলাম, তোমার সাথে আমার খুশিটা শেয়ার করেছিলাম। বাট তোমরা কেউই কোনো কমেন্টস করো নাই বা কমেন্টস করে বলো নাই যে তোমরাও খুশি হয়েছো বা আমার খুশিটা তোমরা ফিল করেছো, এরকম কোনো কিছু তোমরা করোনি। আমি ভিডিওতে পাগলের মতন বকবক করে বলেছিলাম, সব কথা বলে খুশি জাহির করেছি, বাট তোমরা কিছুই বললে না। আমি খুবই কষ্ট পেয়েছি, খুবই কষ্ট পেয়েছি আপুরা, মনটা অনেক খারাপ। এত খুশি হয়ে, এত খুশি মনে আমি একটা ভিডিও আপলোড করলাম, তোমাদেরকে মনে কথাগুলো বললাম খুশি মনে, বাট তোমরা কোনো রেসপন্সই করলে না। যে এইটি চুলার জন্য আমি এতটা কষ্ট করেছি, এতটা কষ্ট পেয়েছি, তোমরা সব কিছুই জানো। সেই চুলা যখন আমি হাতে পেলাম তখন আমি অনেক বেশি খুশি হয়েছিলাম, আর অনেক খুশি হয়ে তোমার সাথে সেটা শেয়ার করেছিলাম, যাতে করে তোমরা খুশি হবে এবং আমার কাছে তোমাদের খুশিটা জাহির করবে। কিন্তু কিছুই করলাম না। আমি জানতেও পারলাম না যে তোমরা আমার ভিডিও দেখেছো কি না দেখেছো, তোমরা খুশি হয়েছো কি না হয়েছো, এগুলো আমি কিছুই জানতে পারলাম না। আমি শুধু ব্লগে বকবক করেই গেলাম, কিন্তু তার বিনিময়ে তোমাদের কাছ থেকে কিছুই পেলাম না। আমি হয়তো বা তোমাদের কাছ থেকে খুব বেশি কিছু আশা করে ফেলেছি।
অনেক কথা বলে ফেলছে না আপুরা, সরি আপুরা। আসলে মনটা অনেক খারাপ ছিল বুঝছো, অনেক খারাপ ছিল। আমি এত আশা নিয়ে ভিডিওটা ছাড়লাম, কিন্তু কারো কোনো রেসপন্স পাইলাম না। যাক সেসব কথা, তোমরা যদি আমাকে কমেন্টস না করো আমার আর কী করা আছে বলো? আমি তো আর জোর করে তোমাদেরকে দিয়ে কমেন্টস করাতে পারবো না। সায়রা কোনো লেখাই কীভাবে লেখে নেই, কী যে করবো আমার আর ভালো লাগে না। একটা আপু বলেছিল যে সায়রার জন্য বাসা মাস্টার রাখতে, মাস্টার কীভাবে রাখবো বলো? বাবুর আব্বু তো মাস্টার রাখার টাকা দিবে না, উনি তো চাইই না মাস্টার বাসায় আসুক, উনি চায় আমি ওদেরকে পড়াই। আমি মাস্টার ডিগ্রি পাশ করছি, আমার শিক্ষাগত যোগ্যতা আছে, আমি কেন মাস্টার রেখে বাচ্চাদের পড়াবো, আমি কেন বাচ্চাদেরকে পড়াবো না? ওনার কথা হচ্ছে এটা। তো আমি যেহেতু শিক্ষিত, উনি তো শিক্ষিত তাই না? উনি তো ওনার বাচ্চাদেরকে পড়াতে পারে তাই না? কিন্তু সেটা উনি করে না, সব কিছু হলে আমার ওপরে, বুঝছো? সব কিছু শুধু আমাকেই করতে হয়। তাও করতাম যদি উনি আমার সাথে একটু ভালোভাবে করতো, আমার সাথে একটু ভালোভাবে কথা বলতো, সেটা তো বলে না। আমি অবশ্য চাপ দিলে বা একটু বেশি জোর করলে হয়তোবা উনি বাসায় মাস্টার রাখতো সায়রার জন্য, কিন্তু কোনো লাভ হতো না, কারণ সায়রা বাসায় পড়ে না, মাস্টার তো এখনও পড়বে, মাস্টার তো আর সারাদিন পড়াবে না, তো ওই ঘুরে ফিরে আমাকেই পড়াতে হবে বুঝছো। আর যেহেতু সে লেখা পারে না, ও যদি লেখা পারতো তাহলে একটা কথা ছিল। ও শুধু অক্ষরগুলো পারে, কিন্তু রিডিং পড়া, অক্ষরগুলো চেনা, এগুলো সে ভাঙাতে পারে না। তো মাস্টার রেখে কী করবো বলো? মাস্টার তুই 1 ঘন্টা সব কিছু ক্লিয়ার করে দিবে? দিবে না। তাছাড়া বাসায় মাস্টার ডাকলে একটু খাবার দাবারও দিতে হয়, নিজেরাই খেতে পারি না, মাস্টারদেরকে কী খাওয়াবো? না খাওয়ালে তো এই জিনিসটা দেখতে খারাপ লাগে, নিজের কাছে তো খারাপ লাগে যে একটা মাস্টার কষ্ট করে বাসায় এসে পড়ায়, অথচ তাকে আমরা ভালো মন্দ খাবার খাওয়াতে পারছি না বা কোনো খাবারই খাওয়াতে পারছি না। বাসায় কোনো খাবার আনলেই বাচ্চারা খেয়ে ফেলে, কোনো খাবারই থাকে না, মাস্টারকে কীভাবে খাবার দেবো বলো? তাছাড়া মাস্টাররা যে টাকা দিয়ে বাসায় এসে পড়াতে চায় সেই টাকা তো আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, অনেক বেশি টাকা। এমনিতেই তো বাবুর আব্বু আমাকে কোনো টাকা দেয় না, স্কুল যাওয়ার আসার টাকা দেয়, এটা নিয়ে কত কথা, কত খোটা, কত কাহিনী করে জানো না। মানে আমার জীবনটা পুরো হেল হয়ে গেছে বুঝছো ওনার ব্যবহারে। এই বড়ইগুলো বুঝছো আমার খেতে এত বেশি ইচ্ছা করছিলো যে কী বলবো, এই বড়গুলো দেখলেই আমার জিভে জল চলে আসে, মানে এত বেশি খেতে ইচ্ছা করে বুঝছো। কিন্তু টাকা জমানোর কারণে বড়গুলো আর কিনে খাওয়া হয় না, টাকা খরচ করলেই তো শেষ হয়ে যাবে, তো এই কারণে আমি টাকা খরচ করি না। বারবার ঠিক করে যে পরে কিনবো পরে কিনবো, তো আজকে কিনেই নিলাম। ভাবলাম স্কুল তো বন্ধ হয়েই যাবে, টাকা জমাবো কীভাবে, তো যা জমিয়েছি সেগুলোই থাক, কিছু টাকা খরচ করে বড়িটা কিনে নেই। যেহেতু বড়ি খেতে খুব বেশি ইচ্ছা করেছিল, এই টাকা খরচ করলে যে আমার কোনো কিছু কেনা হবে না বা খুবই শর্ট হবে এরকম না, যেহেতু আমি এখন কোনো কিছু কিনবো না, টাকা ভালোভাবে জমানো হচ্ছে না, তো এই কারণে বড়িটা কিনে নিলাম। এক পা বড়ি নিয়েছি, কারণ এখানে 1 কেজি বড়ি হচ্ছে 180 টাকা, তো আধা কেজি বড়ি কিনলেও তো 90 টাকা বুঝছো, এই কারণে বাধ্য হয়ে এক পা নিয়েছি। তাও ভালো, খাওয়া তো হবে। বাসা চলে যাচ্ছি, বাসায় গিয়ে তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিব। আজকে সকালবেলা কোনো প্রকার নাস্তা বানাইনি, বাচ্চাদেরকে টিফিনে হালুয়া দিয়েছি, আর বাচ্চারা সকালবেলা পাউরুটি খেয়ে নিয়েছে। বাবাবু প্রতিদিন পাউরুটি নিয়ে আসে বাচ্চাদের জন্য, 15 টাকা করে পাউরুটির দাম, তো ওগুলো নিয়ে আসে, তো এই কারণে নাস্তা তেমন ওদের খাওয়া লাগে না।
দেখো এই 15 টাকা করে পাউরুটি নিয়ে আসি তিনটা, এই টাকাটা আমাকে দিলে তো আমি আগ্রহ করে নাস্তা বানিয়ে দিতাম, তাই না? দিবে না, আমাকে দিবে না উনি, বুঝছো? মানে উনি মনে করো বাইরে 15 টাকা দিয়ে পরোটা খাবে, ভাজি খাবে বা যাই খাক, সে 50 টাকা 60 টাকা খরচ করবে, বাইরে কম খরচ করবে নাস্তা খাওয়ার জন্য, কিন্তু সে টাকাটা আমাকে দিবে না। বলবে না যে তুমি এই টাকা রাখো, তুমি আমাকে সকালবেলা রুটি বানিয়ে দাও, আমি প্রতিদিন সকালবেলা রুটি খাবো, তোমাকে আমি প্রতিদিন টাকা দিব। তাহলেও তো হয়, ওনারও বাইরে খাওয়া খাওয়া লাগলো না, আর আমারও কাজ করা হলো বা কাজে আগ্রহ হলো। প্রতিদিন রুটি বানানো চারটিখানি কথা না, অনেক কষ্টের ব্যাপার, কিন্তু সেটাও বানানো হবে যদি উনি আমাকে টাকা দেয়। আসলে টাকা দিলে বুঝছো কাজ করার আগ্রহ বাড়ে, এটা আমি দেখেছি। এটা আমি প্রতি স্কুলে যাই কি কেন যাই, এত বেশি আগ্রহ কেন দেখাই, টাকা পাওয়ার জন্যই তো। এত সকালবেলা ঘুম থেকে উঠে কেন যাই, এই জন্যই তো যাই। অনেক সময় বুঝছো মোবাইলে অ্যালার্ম দিতে মনে থাকে না, বা অনেক সময় মোবাইল অ্যালার্ম শুনতেও পাই না, তারপর আমি ঘুম থেকে উঠে যাই। এত বেশি আগ্রহ কেন আমার হয়েছে সেটা তো এর জন্যই হয়েছে, তাই না? যদি উনি এটা আমাকে না দিত তাহলে কি আমার সে আগ্রহটা হতো? হতো না। তো এই টাকাটা আমি কষ্ট করে পাই, এমন না যে এই টাকাটা আমি এমনিই পাই। চারবার আপডাউন করা কম কথা না, ছয়তলা ওঠা নামা করা কম কথা না। তো এই সব কিছু করে আমি টাকাটা অর্জন করি, সেভ করি, এতে ওনার সমস্যা। সেদিন উনি আমাকে শুনে শুনে বলতেছে যে হোটেলে খাবো, হোটেলে টাকা দিব, সেই মহিলা প্রতিদিন আমাকে দুপুরে খাবার রেঁধে খাওয়াবে। তখন আমি বললাম কেন খাওয়াবে, আমাকে টাকা দাও, আমি তোমাকে খাবার রেঁধে খাওয়াবো, তুমি আমাকে টাকা দাও, আমি খাওয়াবো। বলতেছে তুমি খাওয়াবে আমাকে? আমি বলছি হ্যাঁ আমি তোমাকে খাওয়াবো। তখন বলতেছে আমি তো ওই মহিলাকে 50 টাকা করে দিব প্রতিদিন, তুমি কি 50 টাকা নিবা? আমি বলছি কেন নিব না, অবশ্যই নিব, বাজার তুমি করবা, আমি রান্না করে দিব, তার বিনিময়ে তুমি আমাকে 50 টাকা দিবা। এমনিতে তো আমাকে রান্না করা আছে সংসারের জন্য, তোমার জন্য হয় আমি একটু আগে রান্না করে রাখলাম বা একটু বেশি করে রান্না করলাম। তখন উনি বলতেছে যে সেই মহিলা বাজারও করে দিবে। তখন আমি বললাম তোমার এই টাকা দিয়ে কি সে বাজার করে দিবে আবার রান্না করে দিবে? বলছেন না, 100 টাকা দিলে সে বাজার করে দিবে প্লাস রান্না করে দিবে। তখন আমি বললাম ঠিক আছে 100 টাকা আমাকে দাও, আমি 100 টাকা দিয়ে প্রতিদিন বাজার করবো আর তোমাকে রান্না করে দিব। হ্যাঁ মাছ আনতে পারবো না, মাছ কিন্তু আনা হবে না, শাকসবজি কিনে দিব। তো 100 টাকা দিয়ে শাকসবজি যা হয় তোমাকে 2 পদের তরকারি রান্না করে দিব, তুমি নিয়ে যাবা। যদি মাছ আনো তাহলে আমি মাছ রান্না করে দিব। তো এইটা বলার পরে উনি কিছু বলে না, চুপ করেছিল। মনে মনে বলি এত হিসাবি লোক যদি আমাকে প্রতিদিন 100 টাকা দেয় বাজার করার জন্য তাহলে তো ভালোই হয়, ওখান থেকে আমি কিছু টাকা সেভ করতে পারবো, কারণ সবসময় তো আর বেশি বেশি বাজার লাগবে না, একটু কম বেশি করে আনা যাবে। কিন্তু আমার কাছে মনে হয় না উনি আমাকে বাজার করার জন্য প্রতিদিন 100 টাকা দেবে, আমার কাছে এটা মোটেও মনে হয় না পুরা। তোমরা হয়তো বা অনেকেই ভাবতেছো হাজব্যান্ডকে দুপুরে খাবার রান্না করে দিব, টাকা চাচ্ছি কেন? আসলে উনি তো মাছ কিনে দেয় না, ওনাকে শত বলাতে উনি মাছ কিনে দেয় না। এটা ছাড়াও নিজের ইচ্ছা মতো সবজিও কিনতে পারি না, দেখা গেল যে এই সবজিটা খেতে ইচ্ছা করতেছে সেটাও করতে পারি না, ওনাকে বলে উনি আনে তো আনে না, অনেক সময় দেরি করে আনে, তখন আর ওই সবজিটা খেতে ইচ্ছা করে না। এই কারণে অনেক সময় সবজি আমি কিনে নিয়ে আসি, যদি খুব বেশি খেতে ইচ্ছা করে তাহলে আমি সবজি কিনে নিয়ে আসি, ওনার অপেক্ষায় বসে থাকি না। তো এইসব কারণে আমার রান্না করতেও ইচ্ছা করে না। ঘরের মধ্যে যদি সব কিছু থাকে তাহলে রান্না করতে ইচ্ছা কার না করবে বলো? মাছ মাংস ফ্রিজ ভর্তি থাকবে তাহলে তো রান্না করতে ভালো লাগে, তাই না? একটু ভালো মতো খাবার খেতে তো সবারই ইচ্ছা করে।
কিন্তু যখন দেখি যে ফ্রিজে মাছ মাংস কিছুই নাই, একটু ভালো সবজিও নাই, তখন কি ইচ্ছা করে রান্না করতে বলো? ইচ্ছা করে না। উনি যদি প্রতিদিন আমাকে 100 টাকা করে দেয় তাহলে অ্যাটলিস্ট আমি ভালো ভালো সবজি খেতে পারবো, যেটা আমার খেতে ইচ্ছা করে। আর যদি খুব বেশি হয় তাহলে একটু চিংড়ি মাছও কিনে খেতে পারবো। কিন্তু উনি সেটা করবেন না। উনি বাইরে মানুষের টাকা দিবেন, কিন্তু আমাকে টাকা দিবেন না। আমি এত কিছু করেও কোনো নাম পাচ্ছি না, তাহলে কেন আমি ওনাকে কষ্ট করে রান্না করে খাওয়াবো? তোমরা বলো আপুরা। তোমরা হয়তো বা আমার আগে ব্লগগুলোতে দেখেছো যে আমি ওনার জন্য খাবার রেডি করে দিয়েছি, বাসা করে ওনাকে খাবার দিয়ে দিয়েছি। তো সেটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ উনি মাছ আনেন না। মাছ আনে না দেখে আমি এসব বন্ধ করে দিয়েছি। আর ভালো লাগে না, আর কত সহ্য করবো বলো এগুলো। আজকে 6 মাস ধরে উনি মাছ কিনে খাওয়ায় না। ওনার কাছে কি টাকা নাই? আছে। উনি প্রত্যেকটা দিন 8টা করে ডিম নিয়ে আসে, প্যাম্পার্স নিয়ে আসে, দুধ আনে, যেগুলো আর খুব বেশি দরকার নাই, না আনলেও চলে, তারপর উনি নিয়ে আসে। আর অনেক খাবার আছে যেগুলো উনি নিয়ে আসে, বাচ্চাদের জন্য চকলেট নিয়ে আসে, বিস্কুট নিয়ে আসে। কিন্তু মাছ আনতে গেলে ওনার সমস্যা, মাছ আনতে গেলে ওনার প্রবলেম। আরে বাবা কম করে আনো না, কম করে আমরা খাই, সেটাও করে না। আমাকে টাকা দামি নিয়ে আসি, সেটাও করে না। উনি সব কিছু নিজে নিজে করতে চায়, বুঝছো? কোনো কিছু আমাকে দিয়ে করাতে চায় না, ভাবে আমাকে দিয়ে করালে বেশি খরচ হয়ে যাবে, বা আমাকে দিয়ে করালে আমি সে কাজটা করবো না, বুঝছো? আমি কি পারি না টাকা জমিয়ে মাছ কিনে খেতে? পারি, কিন্তু ওনার জন্য পারি না। ওনাকে ছাড়া আমি কীভাবে মাছ খাই বলো? আবার ওনাকে দিয়ে খেলেও সমস্যা, উনি আমাকে টাকা দিবে না। উনি বলবে যে তুমি এই টাকা জমিয়ে মাছ কিনতেছো, তাহলে তোমাকে আমি টাকা দিব না, আমি মাছ কিনে দিব। তো এই জন্য আমি সেটাও করতে পারছি না, বুঝছো? আপুরা ভিডিও কি দেখতেছো? লাইক কি করেছো? না করলে এখনই করে দাও। আর আমার সোনা আপুরা প্লিজ কমেন্টসটা করে দিও। তোমাদের মতামত শুনলে আমার কাছে অনেক ভালো লাগে, কাজ করার জন্য আরও বেশি আগ্রহ পাই। জানোই তো কত বেশি প্যারার মধ্যে আমি থাকি। বসার জায়গা চেঞ্জ করেছি, বুঝছো? তো ইদানিং মাঠের মধ্যে চাদর বিছিয়ে বসি, মাঠের এক কোনায় চাদর বিছিয়ে বসি, চা খাই, নাস্তা করি, তারপরে সবজি থাকলে সবজিগুলো কেটে নেই। বাসায় গিয়ে সবজি কাটতে গেলে রান্না করতে অনেক দেরি হয়ে যায়, তাই স্কুলে এই সবজিগুলো কেটে নেই। আমার পাশে কিন্তু আমার এই সঙ্গীটা বসে আছে। তোমাদেরকে বলেছিলাম না যে আমাকে খুব পছন্দ করে, তো সে আমার পাশে বসে আছে। সে প্রতিদিন এখানে এসে আমার সাথে বসে, আমাকে কাজে হেল্প করে, আমার সাথে কথা বলে। তো আমার কাছে অনেক ভালো লাগে ওকে। সে নিজে আগ্রহ করে আমার চ্যানেলের আইডি নিয়েছে, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও সে দেখে ফেলেছে। সে বলতেছে আমি বাসায় সুযোগ পেলে আপনার ভিডিওগুলো দেখি, অনেক ভালো লাগে দেখতে। আমার সাথে কথা বলতে বুঝতে পারে যে আমি কী অবস্থায় আছি। তো বলতেছে আপনি তো সহজ সরল, আপনি চ্যানেলে যা বলেন আমার সাথে ঠিক তাই বলেন, কোনো পার্থক্য নেই। আপনি এখানেও যেমন ওখানেও তেমন, আপনার মধ্যে কোনো ফেক নাই। অনেক চ্যানেলে গিয়ে দেখি অনেক ফেক কথা বলে, অনেক ফেক কিছু দেখায়, আপনি সেগুলো কিছুই দেখান না। তখন আমি বললাম আমি এরকমই, আমি যা তাই দেখাই। আমার জন্য একটু হালুয়া নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম নাস্তা খাওয়ার পরে ইচ্ছে হলে খাবো, তো অল্প করে নিয়ে এসেছি। ওকে সাধলাম হালুয়া খাওয়ার জন্য, সে খাচ্ছিল না, তো একটা জোর করে ওকে দিলাম, বললাম আমি কষ্ট করে বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে। আমি আসলে আমার চ্যানেলের আইডি কাউকে দেইনি, এমনি যদি কেউ জিজ্ঞেস করে আমি অন্য আইডির কথা বলে দিই, মানে রিয়েল আইডিটা বলি না, কারণ আমি জানি এরা আমার ভিডিও দেখবে না, শুধু তো আমার ভিডিও দেখে হাসাহাসি করবে, একটা দোষ খুঁজবে, তো বুঝি তো মানুষ কেমন, এই কারণে আমি কাউকে আমার চ্যানেল আইডি দিই না। কিন্তু ওকে দিয়েছি, কারণ ওর সাথে আমার অনেক মিল আছে, কথার মিল, কাজের মিল, সময়ের মিল, মানে সব কিছুতেই মিল। ইভেন ওর হাজব্যান্ডের সাথে আমার হাজব্যান্ডের অনেক মিল আছে, তো এই কারণেই ওকে দিয়েছি।
কমেন্টসে অনেক আপুরাই বলে যে আপু আমার husband এরকম, আমার husband এরকম করে। তো এগুলো শুনে না অনেক খারাপ লাগে, অনেক বেশি আপন মনে হয় তাকে যে ইস, সেও আমার মতন কষ্ট পাচ্ছে, আমি যেভাবে কষ্ট পাচ্ছি সেও এইভাবে করে কষ্ট পাচ্ছে। আসলে আমরা যে কত মেয়েরা এসব কষ্ট ভোগ করতেছি এটা আসলে আমরা ছাড়া কেউ জানি না। মানে প্রত্যেকটা মেয়েরাই, মানে হাতে গোনা মনে করছে দুজন ছাড়া প্রায় ম্যাক্সিমাম মেয়েরাই এই কষ্টগুলো ভোগ করে। কেউ প্রকাশ করে, কেউ করে না। হাজব্যান্ডের প্যারা আর ভালো লাগে না। মেয়েকে এই স্কুলে ভর্তি করানোই ভুল হয়েছে, কেন যে ভর্তি করালাম, অন্য স্কুলে ভর্তি করালে এত বেশি সমস্যা পোহাতে হতো না। এই স্কুলটা অনেক ভালো, এই স্কুলে পড়াশোনার মান অনেক ভালো। আমি চেয়েছিলাম কলম্বো গার্লস স্কুলে ভর্তি করাবো, ওখানে আমি পড়েছিলাম, কিন্তু ওই স্কুলের পরিবেশটা ভালো হলেও পড়াশোনার মান অতটা ভালো না, এই কারণে ওই স্কুলে দিইনি। আজকে আমি যদি ওই স্কুলে মেয়েকে দিতাম তাহলে তো ঝামেলা আমাকে পোহাতে হতো না। উনি চায় যে উনি প্রতিদিন সায়রাকে স্কুলে নিয়ে যাবে এবং সায়রাকে বাসায় দিয়ে যাবে, সেটা ঠিক আছে, কিন্তু আমাকে কোনো টাকা দিবে না, মানে ওটা টাকা সে আমাকে দিবে না, ওই টাকা নিয়ে সেভ করবে। এখন আমাকে মাত্র 100 টাকা দিবে, এই 100 টাকা দিয়ে আমি ছেলেকে নিয়ে স্কুলে যাবো, এটা কি হয় বলো? 200 টাকা আমি জমাই, সেটাও ওনার সহ্য হচ্ছে না, সেটাও ওনার কষ্ট হচ্ছে দিতে আমাকে। আমি যে বাচ্চাদের পড়াই, বাচ্চাদের টেক কেয়ার করি, ওদের পড়া আদায় করে নিয়ে আসি, ওদের পড়াটা খুঁজে খুঁজে নিয়ে আসি, এগুলো কিছু না। উনি যদি মেয়েকে পড়ানোর দায়টা নিত, উনি যদি বলতো যে মেয়েকে আমি পড়াবো, আমি ওকে স্কুলে নিয়ে যাবো, তাও কিন্তু হতো, এতটা চাপ কিন্তু আমার হতো না। হ্যাঁ, হয়তো বা আমি 100 টাকা পেতাম না, তাও ভালো হতো যে উনি মেয়েকে পড়াচ্ছেন, মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছেন, সেটা আমার জন্য অনেক বেশি ভালো হতো। কিন্তু সেটা তো উনি করবেন না। ওনার উদ্দেশ্য আসলে টাকা সেভ করা, ওনার উদ্দেশ্য সেটা না যে উনি মেয়েকে স্কুলে নিয়ে যাবেন, মেয়েকে পড়াশোনা করাবেন, এরকম না, বুঝছো? প্রতিদিন বুঝছো উনি আমার সাথে চেঁচামেচি করে যে উনি মেয়েকে নিয়ে স্কুলে যাবে, আমিও কিছু বলি না, আমি জানি যে উনি যায় না, সকালে ঘুমিয়ে থাকে, আমাকেই যাওয়া লাগে। তারপর অনেক কথা বলে, অনেক কিছু বলে, এগুলো শুনতে আর ভালো লাগে না। বাসে করে 1 নম্বর যাচ্ছি, খিচুড়ি আনতে হবে, খিচুড়িটা নিয়ে তারপর হেঁটে হেঁটে বাসা যাব। ঠিক আছে, উনি মেয়েকে নিয়ে স্কুলে যাবেন, যান, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমি মেয়েকে রেডি করিয়ে দিয়ে ওনাকে ডাকলেও সমস্যা। মাঝে মাঝে উনি বলে যে উনি স্কুলে যাবেন না, তুমি যাও, তখন ওই সময় কি স্কুলে যাওয়া যায় বলো? এরকম করে উনি আমার সাথে, আমার আর ভালো লাগে না। শিক্ষা বোর্ডে চান্স পেলেও তো হতো, ওইখানে সকাল 11টা বাজে ক্লাস হয়, সকাল 11টা বাজে ক্লাস হলে আমার কোনো সমস্যা হয় না, অ্যাটলিস্ট ওনার সে ঝামেলা আমাকে সহ্য করা লাগতো না। ওই সময় তো উনি বাসায় থাকেন না, কিন্তু এই সময় তো উনি বাসায় থাকেন আর আমার সাথে অনেক বেশি ঝামেলা করেন। আর আমি স্কুলে নিয়ে গেলেও বুঝছো অনেকবার ফোন দেন, ছুটি হওয়ার পরে আমাকে ফোন দেন যে তুমি কোথায়, আমি বলছি আমি আসতেছি। মানে বাসা আসা পর্যন্ত সে বাবা শুধু ফোন দেয় আমি কেন বাসা আসি না। আরে বাবা, ছুটি পরে কি সঙ্গে সঙ্গে আসা যায়? মেয়ে লেখাগুলো তো দেখতে হয়, মেয়ে কী লেখলো না লেখলো এগুলো তো দেখতে হয় না, সেটা দেখা যাবে না। ছুটি হবে সঙ্গে সঙ্গে তুমি চলে আসবা রিক্সা করে, তুমি কেন এত সময় ধরে বাইরে থাকবা? সবাই সঙ্গে সঙ্গে চলে এসেছে, তুমি কেন আসো না? আচ্ছা বাবা, বাসা আসতে গেলেও তো একটু সময় লাগবে, আমি তো রিক্সা আসি না, হেঁটে হেঁটে আসি। তাছাড়া তো অনেক সময় অনেক কিছু কিনতে হয়, তো সেক্ষেত্রেও তো দেরি হয়। না, দেরি করা যাবে না, আগে আসা লাগবে। মানে জানো না যে উনি কীভাবে যে আমার উপরে মানসিক চাপ প্রয়োগ করে, কীভাবে যে আমার উপরে এতটা মানে কী বলবো তোমার মতো সে আমার রাখে জানো না। মানে ওনার জালে আমি অতিষ্ঠ হয়ে গিয়েছি। সকালবেলা স্কুলে যাওয়ার সময় উনি প্রতিদিন আমার সাথে ঝামেলা করে, প্রতিদিন ঝামেলা করে, বুঝছো?
স্কুল থেকে আমি একটু আগে আসি না, আমি যে হেঁটে হেঁটে আসি এটাই ওনার সমস্যা, বুঝছো? উনি চায় না যে আমি হেঁটে হেঁটে আসি, উনি চায় আমি রিক্সায় আসি। আমি যে টাকা সেভ করি এটা উনি চায় না, উনি চায় সে টাকা উনি সেভ করুক, মানে ওনার টাকা উনি সেভ করুক। আমিও কম চালাক না, আমি ওনাকে বলে দিয়েছি মেয়ে কাছে সব লেখা লিখতে পারে না, তো আমি লেখাগুলো লিখে নিয়ে আসি, এই কারণে দেরি হয়ে যায়, ওগুলো ছবি তুলে নিয়ে আসি, এই কারণে দেরি হয়ে যায়। তুমি গেলে তো আনো না, তোমার তো সময় হয় না আনার জন্য, তো আমি এগুলো আনি, তুমি গেলে তো এগুলো আনতে পারবে না। <laughs> তো এটা বলার কারণে উনি একটু কম যায় আর কি, মানে উনি আমার উপরে একটু কম চাপ প্রয়োগ করে, মানে যায় আর কি, কিন্তু সবসময় যায় না, সপ্তাহে একদিন বা দুদিন যায়। তো গত মাসে একদিন গিয়েছে আর এই মাসে একদিন গিয়েছে, দুদিন গিয়েছে, দুদিন গিয়ে বুঝে ধরা খেয়েছে উনি। প্রথমবারে জোর করে গিয়ে রিক্সা থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছেন, আর দ্বিতীয়বারে গিয়ে ওনার চুলা হারিয়েছেন। মানে এইটা চুলা যেটা আমি নিয়েছিলাম আলমারি থেকে। তো ওনার শিক্ষা হয়ে গিয়েছে। আমার মনে হয় না যে উনি আর মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য বলবেন। আর বললেও বাকি, যদি উনি খুব বেশি জোর করেন তাহলে উনি নিয়ে যাবেন, মেয়ের পড়াগুলো উনি নিয়ে আসবেন। উনি তো মেয়ের পড়াগুলো আনতে পারবেন না, তাহলে মেয়ের পড়া তো হবে না। তো সেটাই আমি ওনাকে বলে দিয়েছি, তুমি যদি মেয়েকে নিয়ে আসো তাহলে মেয়ের পড়াগুলো তুমি নিয়ে আসবা, আর যদি সেটা না পারো তাহলে তোমার মেয়েকে নেওয়ার দরকার নাই। আর যদি তোমার খুব বেশি ইচ্ছা হয় তাহলে তুমি সকালবেলা মেয়েকে নিয়ে যাও, আসার সময় আমি মেয়েকে নিয়ে আসবো, সেটাও হয়। উনি সেটা তো রাজি না, বুঝছো? উনি আমাকে সকালবেলা কোনো টাকা দিতে রাজি না। তাই আমি ঠিক করেছি, উনি মেয়েকে নিয়ে স্কুলে গেলে যাক, আমি আর ঘুমতে ঘুরবো না, মেয়েকে রেডি করে দিব না। উনি ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করে নিয়ে যাবে, আমি আর এসব ঝামেলা পড়বো না। কয়েকদিন দেখি, যদি উনি প্রতিদিনই মেয়েকে নিয়ে স্কুলে যায় তাহলে আমি সেটাই করব। আমার তো ঠেকা কেন যে আমি সকালে ঘুম থেকে উঠে সব কিছু করবো? আমিও তো মানুষ নাকি, আমারও তো ইচ্ছা অনিচ্ছা আছে, সেটা কোনো কিছু তো উনি পূরণ করে না, তাহলে আমি কেন ওনার জন্য কষ্ট করব। উনি টাকা সেভ করবে, উনি কষ্ট করুক, আমি এক্ষেত্রে কোনো কষ্ট করতে রাজি নই। আল্লাহ পাক কবে যে আমাকে ঝামেলা থেকে মুক্তি দিবে, কবে যে আমি একটু শান্তি পাবো আল্লাহই জানে। এত প্যারা আর ভালো লাগে না। আপুরা তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।